বিয়ে করেছি ৭ বছর, এখনো মা হতে পারি নাই। আমি মা হতে চাই। প্রশ্নটা যে ওনার বিয়ে হয়েছে ৭ বছর, কিন্তু উনি বাচ্চা নিতে পারছে না, কিন্তু ওনার প্রচন্ড ইচ্ছা উনি মা হতে চায়। ধন্যবাদ আপু সুন্দর একটা কমেন্টস করার জন্য। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক Dr. Rikta Parvin, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। আজকে একটি বিপরীতধর্মী একটা প্রশ্নের অ্যান্সার করব, যে প্রশ্নটা অনেকেই এখন করছে, অনেক পুরুষ করছে, অনেক মহিলা করছে। প্রশ্নটা এমন, কোনো এক শুভাকাঙ্ক্ষী এই কমেন্টসটা আমাকে করেছেন, বিয়ে করেছি ৭ বছর, এখনো মা হতে পারি নাই, আমি মা হতে চাই। প্রশ্নটা যে ওনার বিয়ে হয়েছে ৭ বছর, কিন্তু উনি বাচ্চা নিতে পারছে না, কিন্তু ওনার প্রচন্ড ইচ্ছা উনি মা হতে চায়। ধন্যবাদ আপু সুন্দর একটা কমেন্টস করার জন্য। আমি প্রথমেই বলবো যে হতাশ হলে চলবে না, আল্লাহর উপর ভরসা রাখতে হবে, ধৈর্য ধারণ করতে হবে এবং সঠিক চিকিৎসা নিতে হবে। ইসলামিক দৃষ্টিকোণে বলা হয়েছে, তুমি দোয়া করো, আল্লাহ যদি চান তবে তোমার গর্ভে প্রাণ দান করবেন। সূরা শুরা আয়াত ৪৯। তিনি যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করবেন, যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করবেন, যাকে ইচ্ছা উভয়ই, এবং যাকে ইচ্ছা সন্তানহীন রাখবেন। ইনশাল্লাহ আপনি মা হতে পারবেন, আপনিও বাবা হতে পারবেন। এজন্য ধৈর্য হারালে চলবে না। আসলে বাচ্চা হওয়াটা এটা কোনো অভিশাপ না, এটা পুরাটাই নির্ভর করতে হবে আল্লাহ তাআলার উপর। এরপর আপনার ইচ্ছা থাকতে হবে, ধৈর্য থাকতে হবে এবং সঠিক চিকিৎসা নিতে হবে। তো এখন বাচ্চা না হওয়ার পিছনে বিভিন্ন কারণ রয়েছে। কি কি কারণ রয়েছে সে বিষয় নিয়ে এখন আমি আলোচনা করব। প্রথমত যে বিয়ের ১ বছর পর্যন্ত স্বামী স্ত্রী দুজন একসঙ্গে একই অবস্থানে থাকতে হবে, নিয়মিত সহবাসে করতে হবে। এটা অনেকে দেখা যায় যে এক জায়গায় থাকে না, চাকরির সুবাদে স্বামী থাকে দূরে, স্ত্রী থাকে বাসায়, অথবা দুজনের দূরত্ব থাকে। তো অনিয়মিত সময় এখানে আসা হয় না, স্ত্রীর সংস্পর্শে আসা হয় না। অর্থাৎ মাসিকের বাচ্চা তো আসলে প্রতিদিনই গর্ভে আসে না, কনসেপ্ট হয় না। বাচ্চা হওয়ার নির্দিষ্ট একটা সময় আছে, সেই সময়টা হলো মাসিক সাধারণত হয় ২৮ দিন পর পর, ৩০ দিন পর পর, ৩৫ দিন পর পর। মাঝের ১১ দিন যেটা থাকে সেই ১১ দিন বাচ্চা কনসেপ্ট করে। তো এমনও আমি শুনেছি অনেকে বলেছে যে উনি বাড়িতে আসেন মাসিক হওয়ার পরে অথবা মাসিক শুরু হবে তার আগে, মাঝে অনেকে ছুটিতে আসে না, অনেকে জানেই না। এই জন্য প্রথমে বাচ্চাটা কবে পেটে গর্ভে আসবে এ বিষয়ে আগে আলোচনা করতে হবে, একজন ডাক্তারের শরণাপন্ন হতে হবে, তার সঙ্গে আলোচনা করতে হবে যে বাচ্চাটা গর্ভে কখন আসে। এটা বিয়ের পরপরই একজন দম্পতির উচিত ডাক্তারের শরণাপন্ন হয়ে এই বিষয়গুলো জানা। তো এই বিষয়গুলো না জানার কারণে অনেকের সময় মতো সহবাস না করার কারণে বাচ্চা গর্ভে আসে না। আবার কিছু কারণ হলো, আরেকটা মেন যে কারণ সেটা হলো ওভুলেশন না হওয়া, অর্থাৎ নিয়মিত পিরিয়ড না হওয়া। অনেকে দেখা যায় যে এক মাস প্রতি মাসে মাসে পিরিয়ড হয় না, ২ মাস ৩ মাস, অনেকের ১ বছর পরে, আবার অনেকের ওষুধ না খেলেও বাচ্চা হয় না। তো এই কারণ সেটাও একটা অনিয়মিত মাসিক, সেটা বড় একটা কারণ। এবং হরমোনের সমস্যা থাকে, অনেকের PCOS থাকে, থাইরয়েডের সমস্যা থাকে, যে কারণে বাচ্চা কনসেপ্ট করে না। আবার অনেকের ফেলোপিয়ান যে টিউব থাকে সে টিউব ব্লক থাকে, যার ভিতর দিয়ে যে ডিম্বাণুটা যে রিলিজ হবে সেটা ব্লক থাকে, যে কারণে বাচ্চা কনসেপ্ট হয় না। জরায়ু বা ডিম্বাশয়ের সমস্যা থাকতে পারে। জরায়ু বা ডিম্বাশয়ের অর্থাৎ যে ওভারি যেটাকে বলে, এটার সমস্যার কারণে অনেক সময় ইনফেকশন থাকে ইত্যাদির কারণে বাচ্চা কনসেপ্ট করে না। অতিরিক্ত মানসিক চাপ বা প্রেশার থাকলে অনেকে সারাক্ষণ দুশ্চিন্তা করতে থাকে, সাংসারিক দুশ্চিন্তা, স্বামী স্ত্রীর ভিতরে সম্পর্কের অবনতি, পারিবারিক সমস্যা ইত্যাদি কারণে সারাদিন দুশ্চিন্তার ভিতরে থাকে। এই দুশ্চিন্তা থাকলে কিন্তু বাচ্চা কনসেপ্ট করবে না। আবার স্বামীর সমস্যার কারণে হতে পারে, এটা কিন্তু বড় একটা সমস্যা। আগে তো সবাই ধারণা ছিল যে শুধু মহিলাদের কারণে বাচ্চা হচ্ছে না, এই ধারণাটা কিন্তু এখন অনেকের পরিবর্তন হয়ে গেছে। আগে স্বামী তো পরীক্ষা নিরীক্ষাই করতো না, স্ত্রীকে শুধু পরীক্ষা করাতো। তো এখানে মেন হলো স্বামী শুক্রাণু এবং মহিলাদের ডিম্বাণু এক হয়ে কিন্তু বাচ্চা কনসেপ্ট করে। এখন যদি স্বামীর শুক্রাণু না থাকে, একেবারে 0% থাকে, তাহলে তো বাচ্চা হবে না। আবার যদি কারো কম থাকে, তার যে পরিমাণ থাকার দরকার যে পার্সেন্ট, সেটা না থেকে তো যদি কম থাকে তাহলে বাচ্চা কনসেপ্ট করবে না। অতিরিক্ত মোটা হওয়ার কারণে বা অতিরিক্ত চিকন হওয়ার কারণেও কিন্তু বাচ্চা কনসেপ্ট করবে না। তাহলে এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু আল্লাহ যদি সহায় থাকেন, সঠিক চিকিৎসা নিলে কিন্তু এটা ঠিক হয়ে যাবে। এবং মানসিক দুশ্চিন্তাগুলো থেকে দূরে থাকতে হবে, স্বামী স্ত্রীর সম্পর্ক উন্নয়ন করতে হবে, পারিবারিক কলহ, পারিবারিক দ্বন্দ্ব, পারিবারিক যে সমস্যা যার কারণে যে মানসিক দুশ্চিন্তা থাকে সেটা অ্যাভয়েড করে চলতে হবে।
এবং কি করতে হবে? প্রতিদিন নিয়মিত হাঁটতে হবে। এবং ওজন যদি বেশি থাকে তাহলে হরমোন কিন্তু, ইস্ট্রোজেন হরমোন কিন্তু নির্গত হয় কম, এজন্য আপনার ওজনটা কমাতে হবে। ওজন যখন বাচ্চা পেটে মানে গর্ভে নেওয়ার জন্য চিকিৎসায় যাবেন তখন কমপক্ষে 10 কেজি ওজন কমাতে হবে। ওজন অর্থাৎ এটা কি একমাত্র ওয়ার্কিং হাঁটার মাধ্যমে কিন্তু সম্ভব। দিনে রাত্রে অন্তত 8 ঘন্টা ঘুমোতে হবে, 7 থেকে 8 ঘন্টা। মানসিক চাপ কমাতে হবে, পুষ্টিকর খাবার খেতে হবে। স্বামীর যদি সমস্যা থাকে তাহলে তাকে তার পাশে থাকতে হবে, তাকে দুশ্চিন্তা হতাশার ভিতরে ঠেলে দেওয়া যাবে না, তার পাশ থেকে সরে যাওয়া যাবে না। তার সঙ্গে থেকে তাকে ভালোবাসা দিয়ে ডাক্তারের শরণাপন্ন হয়ে চিকিৎসা নিতে হবে। কারণ এখন অনেক ভালো উন্নত চিকিৎসা রয়েছে হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিকে, যেটা যার 0% শুক্রাণু থাকলেও সেটা থেকে কিন্তু সরে আসা সম্ভব। অর্থাৎ 0% থাকলে সেটা তৈরি করা সম্ভব, আর যাদের কম থাকে সেটা কিন্তু বৃদ্ধি করা সম্ভব। এটা একমাত্র হোমিওপ্যাথি আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে সম্ভব হয়ে থাকে। আবার মহিলাদের যে PCOS এর সমস্যাগুলো থাকে, যে কারণে বাচ্চা গর্ভে আসে না, এটা আয়ুর্বেদিক ওষুধের মাধ্যমে এখন এত উন্নত মানের ভালো ভালো চিকিৎসা রয়েছে যে বিনা সার্জারিতে ল্যাপ্রোস্কোপি বাদে শুধুমাত্র এই ওষুধ সেবনের মাধ্যমে কিন্তু এই PCOS এর সমস্যা দূর করা সম্ভব। এটা একমাত্র আয়ুর্বেদিক এবং হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে সম্ভব। সেহেতু আপনারা হতাশাগ্রস্ত না হয়ে সঠিক চিকিৎসা গ্রহণ করুন এবং উভয় উভয়ের পাশাপাশি থাকুন। ইনশাল্লাহ আপনি মা হতে পারবেন, আপনি বাবা হতে পারবেন। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।